শীতকাল মানেই ফুলকপির ছড়াছড়ি। fulkopir pakora তো অনেক খাওয়া হলো, কিন্তু এই রকম ক্রিস্পি ফুলকপির পপকর্ন খাওয়া হয়েছে কি আগে? যদি না হয়ে থাকে আমার রেসিপিটা আপনার জন্যই। আমি পারমিতা আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। প্রথমেই একটা বাটির মধ্যে জল গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে নিলাম খানিকটা নুন। জলটা যখন বেশ টকবক করে ফুটে গেছে সেই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তার মধ্যে দিয়ে নিলাম কেটে রাখা ফুলকপিগুলো। এভাবে গরম জলে ভিজিয়ে রাখলে ফুলকপির মধ্যে আর একটাও পোকা থাকার চান্স থাকে না। মিনিট 5-7 মতো ফুলকপিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ফুলকপিগুলো থেকে জলটা ঝরিয়ে নিলাম। জল ঝরানো ফুলকপিটা এবার একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব। ফুলকপির মধ্যে দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, একটু হিং, সব কিছুটা ভালো করে মিশিয়ে নেব। fulkopir pakora বা ফুলকপির পপকর্ন যেটাই বানাই না কেন মশলাপাতির পরিমাণটা তার মধ্যে কিন্তু একটু বেশিই লাগে। এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা, 1 চামচ চাল গুঁড়ি দিয়ে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটু মাখো মাখো করে নিচ্ছি। এই জলটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ খানিকক্ষণ আগে থেকে। অর্থাৎ এই সময় যে ফুলকপিটা যে কোট করব সেটা কিন্তু ঠান্ডা জল দিয়ে করব। ঠান্ডা জল দিয়ে ফুলকপির কোটিংটা করলে ফুলকপিটা আরও বেশি ক্রিস্পি হয়। প্রথম ম্যারিনেশন কমপ্লিট। এবারে কুরকুরে পপকর্নের জন্য নিয়ে নিয়েছি কিছু বিস্কুট গুঁড়ো। এখানে আমি টোস্ট বিস্কুটকেই গুঁড়িয়ে নিয়েছি। কড়ার মধ্যে তেল বসিয়ে গরম হতে দিয়েছি। তারপর তেল গরম হয়ে গেছে যখন, সেই সময় একটা একটা করে ফুলকপির ফুলকে নিয়ে একটু বিস্কুট গুঁড়োতে মাখিয়ে নিয়ে আর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। একটুও কিন্তু দেরি করা যাবে না বা বিস্কুট গুঁড়ো আগে থেকে মাখিয়ে রেখে দেওয়া যাবে না। তাই এই সময় তেলটা আগে থেকে গরম হতে দিয়ে নেবেন। আর যেরকম যেরকম কোট করবেন সেরকম দিলে হয়তো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তারপর যেরকম যেরকম তেল ফাঁকা হবে সেরকম আবার নতুন ফুলকপির ফুলগুলো দিয়ে নেবেন। এইভাবেই সমস্ত ফুলকপির পকোড়াগুলোকে বা পপকর্নগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি ভীষণ ছোট্ট ছোট্ট করে ফুলকপির ফুলগুলোকে নিয়েছিলাম, হয়তো খেয়াল করেছেন, কারণ ফুলকপি এখানে বেশি বড় বড় হয়ে গেলে ভাজতে অনেক বেশি সময় লেগে যাবে। কিন্তু fulkopir পপকর্ন ছোটো ছোটোই ভালো লাগবে আর ভাজা বেশি হলে ভালো লাগবে না। ক্রিসপিনেসটা বোঝাতে পারছি কি?
ছোট হওয়ার জন্য ফুলকপির প্রত্যেকটা ফুল কিন্তু খুব সুন্দরভাবে একটার থেকে একটাতে আলাদা করে লেগে যাচ্ছে না, কোটিংটাও সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে ম্যারিনেট বা তারপরেই ভাজা, এমনকি ভাজাটাও খুব কম সময়, কিন্তু তার মধ্যেও ফুলকপিটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে আর ভেতর থেকে ভাজা ভাজা মতো হয়ে গেছে। এই জন্য খুব হালকা কোটিং করে আমি ফুলকপিটাকে ম্যারিনেট করেছিলাম। শীতের সন্ধ্যা গরম কফি বা চায়ের সাথে এরকম পপকর্ন হলে তো জমেই যায়। তাহলে ফুলকপির পপকর্নের রেসিপিটা একবার বানিয়ে ফেলুন না, এরকম ক্রিস্পি পপকর্ন আশা করি বাড়ির সবার ভালো লাগবে।
এরকমই মজাদার রেসিপি পেতে আজই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আবার নতুন ভিডিওতে, নতুন দিনে।